Pay2Back অনেক দিন ধরে আমি ইউজ করছি, বাট এরা ফ্রডবাজি অনেক করে। কেউ যদি মার্জিনের চক্করে যায়, তার যে কত টাকা চুরি হয়ে যাবে ধরতে পারবে না কেউ। আমার সঙ্গে হয়েছে সেটা দুদিন আগে একটা রিচার্জ করেছি যেটা সাকসেস ছিল। যখন কাস্টমার আমার কাছে এসে বলছে যে টাকাটা ঢোকেনি, আমি কাস্টমারকে স্ক্রিনশট দেখিয়ে দিই আর বলি কাস্টমার সাপোর্টে কথা বলতে। যখন কাস্টমার জোর করে আমাকে, তখন কমপ্লেন করি, তখন দেখি এরা বলছে রিচার্জটা ফেল হয়েছে। অ্যান্ড যখন বলি আমার টাকাটা, ওরা বলে ওটা রিফান্ড হয়ে গেছে। ওয়ালেটে আমি যখন পেমেন্টগুলো হিসাব করে মেলানোর চেষ্টা করি, দেখি কোনো টাকা রিফান্ড হয়নি। যখন এগুলো বলি তখন বলে আপনার ওয়ালেটে এখন কত আছে, আমি বলি 24 টাকা। তারপরে ওরা বলে এখন একবার রিফ্রেশ করে দেখুন, তখন তারা সেই টাকাটা রিফান্ড করে দেয়। এটার মিনিং এটাই যে এরা ঠিকঠাক স্ক্যাম করে যাচ্ছে এমন থাউজেন্ড ডিলারদের সঙ্গে। Very bad. দাদা আমার টাকা অ্যাড করেছি কিন্তু রিচার্জ হচ্ছে না, চলছে না।
আমি কথা দিচ্ছি, চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ বলছি, আমার এই Pay2Back সব থেকে বেস্ট অ্যাপ্লিকেশন।
অলরাইট, তুমি কি Pay2Back app ব্যবহার করো? তাহলে সাবধান। আমার আগের রিভিউ ভিডিও থেকে কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে শোনালাম এবং যেগুলো শোনার পর মনে হলো Pay2Back অ্যাপটা একটা ফ্রড বা একটা স্ক্যামিং অ্যাপ, রাইট? তাই আজকের ভিডিওতে আমি ওই সমস্ত কমেন্টগুলোর ভিত্তিতে দেখব ওরা ঠিক বলেছে নাকি আসল ঘটনা অন্য কিছু। ফার্স্ট অফ অল Pay2Back অ্যাপের যে লাইভ চ্যাট সাপোর্ট রয়েছে সেখানে গিয়ে আমি তাদের সঙ্গে কথা বলবো এবং জিজ্ঞাসা করবো এই সমস্ত প্রবলেমসগুলোর ব্যাপারে। সো হোম স্ক্রিনে আসার পর এখানে স্ক্রোল ডাউন করে নিচে আসলে লাইভ চ্যাট সাপোর্ট অপশানটি পেয়ে যাবে। এটির উপর টাচ করলে দেন চ্যাট উইথ আস আরেকটা অপশান পেয়ে যাবে। Pay2Back app নিয়ে তোমার কোনো সমস্যা থাকলে বা রিচার্জ সংক্রান্ত কোনো সমস্যা হলে ডাইরেক্ট কাস্টমার সাপোর্ট এই অপশানটাতে এসে চ্যাট উইথ আস এখানে টাচ করবে, তাহলে ডাইরেক্ট তুমি তাদের হোয়াটসঅ্যাপ চ্যাটের সঙ্গে কানেক্ট হয়ে যাবে এবং এখানে এসে তোমার যে সমস্যাগুলো রয়েছে সেইগুলো জানাতে পারবে। সো আমি অলরেডি তাদের সঙ্গে এই চ্যাট সাপোর্টের মাধ্যমে কথা বলেছি এবং তাদেরকে আমি তিনটে প্রশ্ন করেছিলাম। এক নাম্বার, যদি রিচার্জ সাকসেসফুল দেখায় কিন্তু কাস্টমার রিচার্জ না পায় তাহলে কি করতে হয়? দ্বিতীয়, রিফান্ড কত সময়ের মধ্যে হয়? এবং তৃতীয় প্রশ্নটা ছিল কাস্টমার সাপোর্ট কিভাবে কাজ করে বা কার সঙ্গে যোগাযোগ করলে দ্রুত সমাধান পাওয়া যায়। এবং তারা আমাকে প্রথম প্রশ্নের যে উত্তরটা দিয়েছে, click on report history and you can see here last recharge transaction, please raise a complain and wait for resolve. If your recharge really not success but app show success, then you will get refund within 2 to 4 hours. If it major problem occur then please wait 24 hours. মানে তোমার রিচার্জ যদি সত্যিই না হয় এবং অ্যাপে যদি শো করে তোমার রিচার্জ হয়ে গেছে, তাহলে তুমি রিপোর্ট হিস্ট্রিতে ক্লিক করে সেখানে সমস্ত রিচার্জের লিস্ট দেখতে পাবে। তোমার যে রিচার্জটা অ্যাপে সাকসেসফুল দেখাচ্ছে কিন্তু আদৌ রিচার্জটা সাকসেসফুল হয়নি, সেই রিচার্জটাতে গিয়ে রেইজ কমপ্লেন করবে এবং সমাধানের জন্য অপেক্ষা করবে। 2 থেকে 4 ঘন্টার মধ্যে তুমি রিফান্ড পেয়ে যাবে। আর যদি বড় কোনো সমস্যা দেখা দেয় তাহলে তার জন্য 24 ঘন্টা অপেক্ষা করতে বলছে। এবং দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিয়েছে 24 ঘন্টার মধ্যে রিফান্ড হয়ে যায় যদি রিচার্জটা সত্যিই সাকসেস না হয়, যেটা আগের প্রশ্নের সঙ্গেই উত্তরটা দিয়ে দিয়েছিল। আর তৃতীয় প্রশ্নের উত্তরটা দেয় অ্যাপসের হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে এবং কল সাপোর্টও আছে। হোয়াটসঅ্যাপের সাপোর্ট পাবে তুমি 24x7 hours এবং কল সাপোর্ট পাবে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এইবার আমি রিয়েল টাইমে ওয়ালেটে টাকা অ্যাড করব এবং রিচার্জ করে দেখাবো। তো অ্যাড মানিতে ক্লিক করতে হবে, এরপরে এন্টার অ্যামাউন্ট অপশন চলে আসবে। এখানে অ্যামাউন্ট লিখতে হবে, মানে ওয়ালেটে কত টাকা অ্যাড করতে চাও। অ্যামাউন্ট লেখার পরে প্রসিড টু পে, দেন তোমার ফোনে ইনস্টল থাকা সমস্ত ইউপিআই অ্যাপগুলোর আইকন শো হবে। এখান থেকে তোমার যে অ্যাপটা কমফোর্টেবল মনে হবে সেখান থেকে ওয়ালেটে টাকা অ্যাড করে নেবে। দেন ইউপিআই পিন এন্টার করে ডান করে দেবে। আমার এখানে মেসেজ এবং মেল দুটোই চলে এসেছে। সাকসেসফুলি টাকাটা আমার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে গেছে এবং Pay2Back অ্যাকাউন্টে চলেও গেছে, কিন্তু Pay2Back ওয়ালেটে এখনো টাকাটা অ্যাড হয়নি। রিফ্রেশ করলাম, এখনো অ্যাড হয়নি। হ্যাঁ, এইবারে অ্যাড হয়ে গেছে। এইবারে ডাইরেক্ট রিচার্জ অপশনের মধ্যে যাব, দেন নাম্বার এন্টার করতে হবে। নাম্বার এন্টার করা হয়ে গেলে কন্টিনিউ অপশনে টাচ করবে। এখানে প্ল্যান চুজ করতে পারো বা ডাইরেক্ট অ্যামাউন্ট লিখে রিচার্জ করতে পারো। দেন পে অপশনে টাচ করে দেবে। আমার এখানে রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। আমি রিচার্জ করেছিলাম এয়ারটেলের সিমে 199 টাকা এবং আমাকে কমিশন দিয়েছে 2 টাকা সামথিং। টু বি অনেস্ট, এই অ্যাপটা আমি যখন থেকে ইনস্টল করেছি তখন থেকে কম বেশি ব্যবহার করি এবং রিচার্জ করি এই অ্যাপের মাধ্যমে। স্ক্রিনে তোমরা আমার রিচার্জ হিস্ট্রি দেখতে পাচ্ছ। আমি কোনো রকম প্রবলেম ফেস করিনি। আমার কাছে one of the best recharge app, যেখানে মার্কেটে অন্যান্য রিচার্জ অ্যাপগুলোর সঙ্গে কম্পেয়ার করলে তুমি নিজেই বুঝে যাবে। আমি আগের ভিডিওতেও তোমাদেরকে রেকমেন্ড করেছিলাম এবং এই ভিডিওতেও তোমাদেরকে রেকমেন্ড করছি। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, যাও ক্লিক করো, ইনস্টল করো, অ্যাপ ব্যবহার করো। তবে হ্যাঁ, শুরুতে আমি একটা বিষয়ে ভয় পেয়েছিলাম যে ওয়ালেটে টাকা অ্যাড করার সঙ্গে সঙ্গে ওয়ালেটে টাকা দেখাচ্ছিল না, মানে আমার ব্যাংক থেকে তো ডেবিট হয়ে গেছিল কিন্তু অ্যাপের ওয়ালেটে আসছিল না। সেটা মেবি কোনো সিকিউরিটি লেয়ার রয়েছে যেটা ভেরিফিকেশন করে তারপরে ওয়ালেটে টাকাটা অ্যাড করে, এটা আমার ওপিনিয়ন। একটু সময় নেয় টাকাটা ওয়ালেটে অ্যাড হতে, বাট ফাইনালি 2-3 বার রিফ্রেশ করবার পরে টাকাটা সাকসেসফুলি ওয়ালেটে অ্যাড হয়ে যায়।
Pay2Back নতুন একটা Recharge App এবং উজ্জ্বলদার মতো একজন বড় ক্রিয়েটার এটাকে রেকমেন্ড করেছে বলেই আমরা সকলে ব্যবহার করছি, রাইট? বাট সেটার মানে এই নয় যে ভুল ত্রুটি হতে পারে না। ইউজারদের অভিযোগগুলো শুনে অ্যাপ যদি দ্রুত রেসপন্স না করে বা ইউজারদের যদি ট্রান্সপারেন্সি না থাকে তাহলে তো মানুষ অ্যাপ ছেড়ে চলে যাবে, এটাই স্বাভাবিক। এবং এই সমস্ত কমেন্টগুলো পড়ে যেটা বোঝা যাচ্ছে,
Communication gap plus money add and রিফান্ডের ঝামেলা ইকুয়াল টু ইউজার ফ্রাস্ট্রেশন। এবারে কথা বলি যাদের এই সমস্ত প্রবলেমগুলো হয়েছে বা এখন হচ্ছে তাদের জন্য কিছু সলিউশন অ্যান্ড অ্যাডভাইস। যারা Pay2Back অ্যাপটা ব্যবহার করছো তারা কিছু জিনিস মেনে চলো, যেমন প্রতিটা রিচার্জের স্ক্রিনশট রাখো এবং কোনো সমস্যা হলে ইনস্ট্যান্ট কাস্টমার সাপোর্ট নাও। আর যদি কলিং পিরিয়ডের মধ্যে থাকে তাহলে কল করে নাও, সেটাই বেস্ট হবে। আর ওয়ালেটে মানি অ্যাড করলে
বা রিফান্ড করলে অবশ্যই ভালো করে রিফ্রেশ করো, প্রয়োজন পড়লে অ্যাপটাকে ব্যাকগ্রাউন্ড থেকে সরিয়ে দাও, দিয়ে আবার রিওপেন করো, কারণ অনেক সময় ইনস্ট্যান্ট মানি অ্যাড হয় না, কিছুক্ষণ সময় নেয়, দেন অ্যাড হয়ে যায়। আর অবশ্যই Pay2Back থেকে আসা সমস্ত নোটিফিকেশনগুলোর উপরে খেয়াল রাখবে, কারণ অনেক সময় সার্ভার ডাউন চলতে পারে বা বিভিন্ন রকম প্রবলেম হতেই পারে। তো সেগুলো ফিক্স হয়ে গেলে তারা আপডেট করে দেয় নোটিফিকেশনের মাধ্যমে। দেখো, দু একবার যদি রিচার্জ ফেল হয়ে যায় বা ভুলবশত না হয়, তাহলে যে কোনো একটা সাইটের দোষ না দেওয়াই ভালো, কারণ এখানে এমনও হতে পারে যে তোমার ইন্টারনেট কানেকশন ঠিকঠাক নেই বা তোমার ফোনে হয়তো কিছু প্রবলেম হতে পারে, তাই না? তো দু একটা ভুলবশত হয়ে গেলে সেটাকে এক্সেপশনাল। আর হ্যাঁ, যদি বারবার সমস্যা হয় তাহলে অ্যাপ চেঞ্জ করার কথা ভাবো। আর তুমিও যদি এই Pay2Back অ্যাপটা ব্যবহার করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকো তাহলে কমেন্ট করে দাও, কারণ তুমি যদি তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো তাহলে সেখান থেকে অন্যরা ধারণা নিতে পারবে এই অ্যাপের সম্পর্কে। এছাড়া আমার ওপিনিয়ন অ্যান্ড এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি।